সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আসছি কটিয়াদী উপজেলার বনগ্রাম ইউনিয়ন, আপনার দাসের গাঁও, গ্রামের নামটি হচ্ছে দাসের গাঁও। তো এই যে কটিয়াদী উপজেলা বনগ্রাম ইউনিয়নের বনগ্রাম পশ্চিম পাড়ার আয়ুব আলী ফকিরের মাজার শরীফ। তো মূলত মাজারের উদ্দেশ্যে আসা না, অন্য একটা প্রয়োজনে আসছিলাম। তো আইসা দেখি যে মাজারটা অনেক সাজানো গোছানো, মাজারের চারপাশের যে একটা ভিউ, অনেক সুন্দর পরিবেশ। তাই ভাবলাম একটা ভিডিও করি, এই আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগছে, চারপাশটা পরিবেশটা অনেক শৃঙ্খলাবোধ, দেখতে অনেক সুন্দর, শান্তশিষ্ট একটা পরিবেশ। সাথে প্রাইমারি স্কুল আছে, ঈদগাহের মাঠ, তারপরে যে মসজিদ আছে, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আর এই যে দেখতেছেন মাঠটা, এখানে কিন্তু একটা মেলা হয়, বাৎসরিক একটা মেলা হয়, শীতলি মেলা নামে পরিচিত। দাসের গাঁওয়ের বনগ্রাম ইউনিয়নের সবচেয়ে বড় মেলা দাসের গাঁওয়ের শীতলি মেলা। তো এই মাজারে অনেক ভক্ত আছে। তো যাই হোক, আমি এখন ভিতরে ঢুকলাম, ভিতরটা দেখাই আপনাদেরকে। দেখেন অনেক ফুল ফলের গাছ লাগানো হয়েছে, দেখতে খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার হযরত তৈয়ব আলী ফকিরের রোজা মোবারক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তরা আসে তাদের কামনা বাসনা পূরণের জন্য। পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে দেখতেছেন গোলাপ ফুলের গাছ, অনেক সুন্দর ফুল ধরছে গাছে, অসাধারণ ভিউ। সবচাইতে বেশি ভালো লাগছে আমার এই যে গোলাপ ফুলের যে চারাগুলোকে। এখানে এই ফুলগুলা আমি একটু ব্লার করে দেখাই আপনাদেরকে, অসাধারণ ভিউ। যাই হোক, মন জোড়ানো ভিউ, তরতাজা গোলাপ ফুল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি পারেন একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে ফলো দিবেন। তো ধন্যবাদ। তো আমি বিদায় নিলাম, খুদা হাফেজ। আবারও দেখা হবে অন্য ভিডিও নিয়ে।